আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক সময় জাহাজের একেবারে উপরে এই যন্ত্রটা দেখেন বা দেখে থাকবেন। দেখে হয়তো ভাবেন ছোট্ট প্লেনের মতো এটার কাজ কি। অনেকেই আবার ভাবেন সুন্দরের জন্য হয়তো লাগানো হয়ে থাকতে পারে। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ ডিভাইস বা সেন্সর, যার নাম হচ্ছে অ্যানিমোমিটার, যেটা দিয়ে বাতাসের দিক এবং স্পিড নির্ণয় করা হয়। একটা জাহাজ চালানোর ক্ষেত্রে বা নেভিগেট করার ক্ষেত্রে এই ইনফরমেশনটা জানা খুব বেশি জরুরি যে বাতাসটা কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে এবং বাতাসের স্পিডটা কেমন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানিমোমিটারের আউটফিটিংস বা উপরের পার্ট। এটার একটা রিপিটার আছে ব্রিজ রুমে, যেখানে আসলে শো করতেছে আর কি বাতাসটা কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে এবং বাতাসের স্পিডটা কেমন, তা রিপিটারের মাধ্যমে ব্রিজ রুম থেকে দেখা যায়। এই ডিভাইসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস নেভিগেটরদের জন্য। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।